একটা মাত্র করলা দিয়ে এত মজার একটা রেসিপি হয় যে কেউ বানিয়ে নিলে করলা তো তিতা দূরে থাক, একদম আঙুল চেটে পুটে খেয়ে নিবে। প্রথমে আমি এখানে করলাটা কিন্তু একটু কেটে চেক করে নিচ্ছি। অনেক সময় কিন্তু করলা নষ্টও থাকে। যাই হোক, করলাটা কিন্তু একদম ফ্রেশ ছিল। এখন আমি চুলার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দিচ্ছি কিছু গোটা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি গোটা রসুন, সঙ্গে কিছু শুকনো মরিচ। সবকিছু কিন্তু পুড়ে নিব। আর চুলা আঁচটা কিন্তু এখন আমি অন করে দিয়ে লো হিটে কিন্তু সবগুলো পুড়ে নিব। শুকনো মরিচগুলো কিন্তু আমার অল্প হিটে হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি। যেটা কিন্তু বেশি পোড়া হয়েছে সেটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু লো হিটে রেখে সবগুলো পুড়ে নিতে হবে। সবকিছু কিন্তু আমার পুড়ে নেওয়া হয়ে গেছে। একটু আমি করলাটা আবারও বেশি করে কিন্তু পুড়ে নিলাম। এখন আমি একটা প্লেটে সবগুলো কিন্তু খোসাটা ছেড়ে নিচ্ছি। উপরের যে পোড়া খোসাটা সেটা কিন্তু সুন্দরভাবে ছেড়ে নিচ্ছি। আর সিদ্ধ হয়ে গেছে কিন্তু পারফেক্ট ভাবে। এখন এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাতলা নিয়েছি আর শুকনো মরিচগুলো দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ। দেওয়ার পরে কিন্তু আমি শুকনো মরিচটা ভালোভাবে বেটে নিচ্ছি। হাতের কাছে যখন সময় না থাকে তখন কিন্তু আমি এই বাটনাটা ব্যবহার করে সবকিছু ভর্তা বানিয়ে নেই। একটু পানি দিয়ে কিন্তু আমি শুকনো মরিচটা বেটে নিলাম। এইভাবে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন। পোড়া জিনিসের কিন্তু একটা সুঘ্রাণে থাকে, কারণ রসুন পেঁয়াজটা পোড়ার পরে কিন্তু এতটা সুঘ্রাণ আসছিল যে এটা দিয়ে শুধু কিন্তু ভাত মাখিয়ে নিলে অসাধারণ টেস্টি হবে। এখন সেই পুড়ে রাখা করলাটা একটু আমি কিন্তু পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। করলাটা কিন্তু পারফেক্ট ভাবে আমার কাছে সিদ্ধ হয়েছিল। আপনারা একটু সময় নিয়ে কিন্তু পুড়ে নেবেন, তাহলে কিন্তু সিদ্ধ হবে। আর করলার যে বীজটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিইনি, আপনারা চাইলে কিন্তু ফেলেও দিতে পারেন, কারণ করলার বীজটা কিন্তু একদম কচি ছিল। আমি এখানে বাটার পরে কিন্তু একদম মিহি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ। পোড়া ভর্তার সাথে একটু কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে, তাই কিন্তু আমি এখানে কাঁচা পেঁয়াজটাও দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি সামান্য ধনিয়া পাতা কুচি, আর এখানে দিয়ে নিলাম সরিষার তেল। দেওয়ার পরে সবকিছু কিন্তু আবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ ছিল, সঙ্গে ডিম ভাজা আর এই করলা ভর্তা এতটাই মজার হয়েছিল যে একবার খাবে সে তো বারবার বানিয়ে নিতে চাইবে। করলার এই পোড়া ভর্তাটা আমার বাসার সবাই খাওয়ার পরে কেউ ধরতেই পারেনি যে এটা আমি করলা দিয়ে বানিয়ে নিয়েছি। খাওয়ার পরে তারপরে যখন আমি বললাম যে এটা করলার ভর্তা, সবাই তো পুরো অবাক হয়ে গেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।